এই লাউ ধরে গেছে আমার কাছে, এই যে দেখো। কিন্তু দেখো লাউটা ধরে শান্তি নাই। এই যে দেখো মাছি না কি পোকা এসে আমার একদম সব শেষ করে দিল। গাছের পাতাগুলো কেমন ফোটা ফোটা করে দিছে দেখো। তো প্রথম লাউ আমার গাছে, এই যে দেখো, আমি কি খাইতে পারবো? তার আগে তো এরাই নষ্ট করে দিচ্ছে, জানি না ভাগ্যে কি আছে না আছে। তো এই সাইড থেকে তো পুরো একদম ভালোই আছে লাউটা, এই যে দেখো। আর লাউ গাছটা কিন্তু বেশি বড় হয়নি, এই যে দেখতে পাচ্ছ। তো যাক, ফাইনালি আমার স্বপ্ন পূরণ হচ্ছে। এই যে দেখো আমার গাছে কিন্তু লাউ ধরে গেছে, শুধু একটা মাত্র লাউ ধরছে এ পর্যন্ত। এই যে দেখো, তাও যদি ভালো মতো থাকে তাও হয়। এটা দেখো কি হচ্ছে, এই দিক থেকে দেখো, এই দিক থেকে, এই যে, এই দেখো এই সাইড থেকে দেখতে পাচ্ছ তোমরা কি? এই যে এই সাইডটা দেখো কি হয়ে গেছে। সামনের দিকে দেখো ভালো মতো, একটা দেখো কি একটা মানে পোকার মতো বসে আছে না মাছির মতো, একদম লাউটা নষ্ট করে দিচ্ছে। জানি না এটা কি হবে অবস্থা। তো যাই হোক, স্বপ্ন তো পূরণ হচ্ছে। আমি যেটা চাইছিলাম কি বলতো, আমার এই যে ঝাংটা তৈরি করছি, এই ঝাঙের মাঝখানে একদম পুরো লাউ ঝুলে ঝুলে থাকবে, আর আমি সেই লাউ তুলে নিয়ে গিয়ে একদম পুরো একদম টাটকা টাটকা রান্না করে খাবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমাদেরকেও আমি দেবো আমার গাছের লাউ। কিন্তু দেখো লাউই ধরছে না, তো আমি তোমাদেরকে কি দেবো বলো? একটা মাত্র লাউ ধরছে। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সেই গানটা আমার মনে আসলো এই লাউটা দেখে। লাউ গাছ তো তোমাদেরকে দেখালাম, লাউ আসে তোমাদেরকে দেখালাম, আমার গাছের প্রথম লাউ। তো এই লাউ গাছটা কিন্তু এখনও একদম ছোটই আছে, বড় আর হচ্ছে না। এই যে দেখো এই পর্যন্ত আসছে এই লাউ গাছটা, শুধু একটাই ডোগা এটার, মানে এটার আরও যে দুই একটা বের হবে সেটা বার হয়নি। আর এই গাছটা তো দেখে তোমরা বুঝতে পারছো একদম কি বলবো, আমার স্বপ্নটা কিন্তু পূরণ হতে যাচ্ছে, কিন্তু পূরণ হতে যায় বাধা। এই যে দেখো, আমার না দেখেই দুঃখ লাগে। এগুলা কি বলো তো, এগুলা কি দিলে ভালো হয় লাউ, মানে টিকবে কি দিলে আমাকে বলো তো। এই যে দেখো আমার লঙ্কার গাছগুলোর কি অবস্থা। এই ছোটটাও একদিনের মধ্যে ঢুকে গেছিলো, এই নিচ দিয়ে ঢুকে আমার গাছ খাই ফেলছে। আর এখানে দেখো এই গাছটা না এত বড় হয়ে গেছিলো, এখান থেকে দেখো কিভাবে খাইছে, এখান থেকে খাইছে, আরও খাইছে। এই যে এগুলা সব শেষ, ফুল টুল আসছিল। আর এই গাছটা তো একদম শেষ করে ফেলছে, কিচ্ছু নাই এই গাছটার মধ্যে দেখো। আর কদিন পরে লঙ্কা ধরতো, এই যে দেখো দুই একটা দুই একটা লঙ্কা ধরছে, কোথায় গেল? এই যে একটা লঙ্কা ধরছে, এখানে একটা ধরছে, আর তখনই খাইয়ে ফেললো গাছটাকে এইভাবে। দুঃখ লাগে জানো তো। তো আমার কিন্তু লাউ গাছটা সেরকম বড় হয় নাই, তোমরা দেখে বুঝতে পারছো, একদম ছোট্টই আছে। বয়স ভালো হয়ে গেল গাছটার। কি দেখো একটা মাত্র লাউ গাছে, সমস্যা তো এখানে, বিপদ তো এখানে। এই যে দেখো এখানে এরা কি শুরু করে দিছে এরা, আমি তো কিছু বুঝে পাই না। তো একটা কথা আমাকে বললো তো সবাই, কি বলো তো, লাউ গাছে কি দিলে লাউ গাছ ভালো হয়, মানে একদম ডোকা পাতায় ভরে যায়, আর হচ্ছে আর লাউতে কি দিলে মানে লাউ কোনো পোকায় নষ্ট না করতে পারে, এরকম কিছু জানা থাকলে আমাকে বলো, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে মানে ব্যবস্থা নেব, ঠিক আছে? গাছগুলা কেমন শুকায় শুকায় যাচ্ছে, জল টল দেওয়া হয় না তো। আর এদিকে লঙ্কা গাছগুলা দেখো কেমন পোকায় কিভাবে নষ্ট করে ফেলছে। আমার কিচ্ছু হবে না কপালে, কোনো কিছুই হয় না, সবাই দুশ্মনী আমার সঙ্গে। দেখো পাতাগুলা কি অবস্থা লঙ্কা গাছগুলার, কোন পোকায় যে এরকম করে।
আর এই যে দেখো, ইমা, এই বেগুন গাছটার আবার কি হইলো? সব যাবে এবার, সব যাবে। আর বেগুন গাছে কি বেগুন টেগুন আসছে? একটাও আসছে কি? দেখতে তো পাই না একটাও। তো বেগুন টেগুন মনে আসেনি নাকি? তো একটাও কি? ও এই যে দেখো একটা কিউট বেগুন চলে আসছে আমার গাছে। বাহ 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 বাহ, আমি সেই খুশি তো। এই দেখতে পাচ্ছ একটা ছোট্ট বেগুন আসছে এদিকে। ও বাবা, এদিকে আরো একটা বেগুন, এই যে দেখো। তো ফাইনালি কিন্তু আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। দেখো আমার কাছে বেগুনও চলে আসছে, আবার হচ্ছে এখানে লঙ্কাও ধরে গেছে। কিন্তু লঙ্কা গাছটা যে, এই দেখো লঙ্কা, তোমাদেরকে ভালো মতো দেখাই। এই যে দেখো লঙ্কাও ধরে গেছে আমার গাছে, কিন্তু আমার গাছটা যে এইভাবে খাইয়ে নেবে আমাদের পটল, কি আর বলবো। ওর উপর যে আমার রাগ হচ্ছে না, না হলে অনেক লঙ্কা ধরতো। তো বেগুনও ধরে গেছে, এই যে দেখতে পাচ্ছ বেগুনের ফুল, এখন বেগুন আসবে গাছে ভালোই। তো এই যে দেখো শশা গাছের কি অবস্থা, কি সুন্দর শশা গাছগুলো হয়েছিল, একটা শশা খাইতে পারলাম না। শশার জালি আছে, এই যে দেখো কোথায় এদিকেও আছে একটা, দেখো শশার জালি আছে, জালিগুলো না নষ্ট হয়ে যায়, একটাও থাকে না। তো এদিকে একটা গাছ এইভাবে পড়ে আছে। তো এদিকে আরো একটা বেগুন, ও ভাই সাব এখন বেগুন ধরবে গাছে বোঝা যাচ্ছে। তিনটা বেগুন আসছে, এই যে একটা বেগুন, ঠিক আছে, এদিকে একটা বেগুন, এই যে দেখো আর একটা বেগুন এদিকে দেখলাম কোথাও একটা, এই যে এদিকে একটা, নিচে একটা বেগুন, ঠিক আছে, তিনটা বেগুন আসছে আপাতত। আর এ বাবা, শশা গাছটা তো মরেই গেছে। যে দেখো শশা গাছটার কি অবস্থা, এখানে যে শশা গাছটা ছিল এত অবধি ছিল, শশা গাছটা মরে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এখানটা একটা শশাও ধরছে। তো শশাটা তো বড় হয় না, এটাও নষ্ট করে দিচ্ছে শশাটাকে। শশাটাকে তুলে নিই। তো আমার গাছের প্রথম শশা আমি তুলে নিলাম। এই যে দেখো আমার গাছ থেকে শশা তুললাম। আর শশা গাছটা যেভাবে মরে যাবে না সেটা আমি বুঝতে পারি নাই। এই যে আমার দিদি দেখো খড় বিছাই দিচ্ছে এদিক দিয়ে শশাগুলো যাতে ভালো থাকে, কিন্তু কই কোনো, এই দেখো শশাগুলো কীভাবে পচে যাচ্ছে, এই যে দেখো এরকম করলে কি হয়, একটা শশাও হচ্ছে না, হবেও না আর। হ্যাঁ, তো দেখলা তোমরা মানে আমার মানে জমির কি অবস্থা, কার যে নজর লাগছে, আমারই নজর লাগছে নাকি কে জানে, আমি বারে বারে আসি জন্যে। তো একটাও শশা খাইতে পারিনি, ঠিক আছে। শশার অনেক জালি আসতো, সবগুলা জালি মরে যাচ্ছে। অনেক জালি আসে, একটা জালি থাকে না, সব জালি মরে যায়। তো একটা শশা এতটুকু হয়েছে, এই শশাটা খাই। এত খাটনি করলাম, প্রথমে প্রথমে তো সেই যত্ন করতাম আমি, জল টল দিয়ে একদম কি বলবো। তাই বলো, এত খাটনি করে চাষাবাদ করে যদি ফসল না হয়, চাষির মনের অবস্থা কি হয় বলো? আমি তো একজন চাষি, আমি একজন কৃষক, আমি গর্বিত আমি চাষি। তো দেখতে পাচ্ছ আমার জমির কি অবস্থা, মানে কি বলবো, আমি তো একজন চাষি বলো, আমি তো একজন কৃষক। আমার জমিতে যদি এরকম মানে এইভাবে নষ্ট হয়ে যায় সব কিছু, তাহলে কি আমার ভালো লাগে? লঙ্কা গাছগুলো ওইভাবে কেমন হয়ে যাচ্ছে পাতাগুলা, তারপরে ছাগল খাইয়ে ফেলছে, তারপরে দেখো বেগুন গাছটা একটু দেখলাম ওখানে কি যেন হয়ে যাচ্ছে, শশা গাছ মরে গেছে, লাউটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি কি করব বলো? তো যাই হোক, এত দুঃখের মাঝেও এইটুকু একটা শশা হয়েছে আমার গাছে, এই যে দেখো। তো আমার গাছের প্রথম শশা আমি খাই।
শশাটা বেশ ভালো তো, তিতা ফিতা নাই, মিষ্টি আছে, কোনো সার ফার ছাড়া। যদি শশা হইতো তাহলে যে কত শশা হইতো, অনেক শশার জালি আসছিল, কিন্তু আমি টিকাতে পারলাম না। এটার একটা আনন্দই আলাদা, আমার গাছের শশা খাচ্ছি আমি, কিন্তু কি বলতো আমি মানে যত্ন করতে পারলাম না, এটাই হচ্ছে সবথেকে দুঃখের কথা। তো যাই হোক, এবার হচ্ছে গাছগুলোকে জল দিতে হবে। শশা তো দোকান থেকে অনেক কিনে এনে খাই, কিন্তু এই শশাটা যে খাইলাম, একটা ছোট্ট পড়া একটা শশা, ফ্যাকড়া ফ্যাকড়া শশা, পচা শশা, এটাই অনেক স্বাদ লাগলো। কেন বলো তো? নিজের হাতে বোনা, ঠিক আছে, তার জন্য এত স্বাদ। তাহলে চলো এবার এখান থেকে বের হই আমি, আর ভাল লাগে না এরকম দৃশ্য দেখতে। এই যে লাউ পাতা দেখতে পাচ্ছ, লাউ পাতা কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ লাগে। লাউ পাতা বাটা, তারপর হচ্ছে ভাতে সিদ্ধ, তারপরে লাউ পাতায় করে ইলিশ মাছ ভাপা, সেই টেস্ট। তো ইলিশ মাছ দিয়ে লাউ পাতা ভাপা, ও যা জমবে না, সেই সেই সেই। তাহলে লাউ দিয়ে ভিডিওটা শুরু করছিলাম, লাউ দিয়ে শেষ করি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখালাম আমার জমির কি অবস্থা। আমার জমির অবস্থা খুব খারাপ, মানে কি বলবো, আমি ছোট্ট করে একটা জমি চাষ করছিলাম, তো আমার মানে জমি চাষ করে আমার প্রচুর লস হয়ে গেল, প্রচুর লস। মানে কি বলবো, শশা তো একটাও খেতে পারলাম না, শশার গাছগুলোই মরে যাচ্ছে, আর শশাগুলো ছোটো ছোটো হচ্ছে, হয়ে মরে যাচ্ছে, একটা শশাও টিকলো না, কেন জানি না এরকম হলো। আর কি বলতো, বেগুন গাছগুলো সবে সবে দুই একটা করে বেগুন আসা শুরু করছে, আর হচ্ছে লঙ্কা গাছেও লঙ্কা আসতে শুরু করছিল, কিন্তু আমাদের ছাগল খাইয়ে ফেলছে। আর ওইদিককার গাছগুলো তো তোমরা দেখতে পারলা, একদম পুরা ইসে হয়ে গেছে, পাতাগুলো একদম পুরা পোকায় খেয়ে ফেলছে। তো এবার হচ্ছে গাছগুলোকে আমাকে জল দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার মনটা একদমই খুব খারাপ, আর ভাল লাগছে না। তোমাদেরকে সবটাই দেখালাম, সবটাই জানালাম, আমার আর কিছু ভাল লাগছে না। চলো পরে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে?